আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ভাইরাল রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। এখানে আমি কয়েক টুকরো গরু গোশত নিয়েছি। গরুর গোশতগুলোকে একটু পাতলা করে কেটে নিয়ে এরপর একটা চপারের সাহায্যে খুব ভালো মতো চপ করে নিচ্ছি। একদমই কিমা করে নিলে সুবিধা হয়। ঠিক এই অবস্থায় এলে এবার আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এই কেটে নেওয়া বিফটাকে, গরু গোশতটাকে আমি একটু জাল করে নিব প্রথমে। জাল করে পানিটা শুকিয়ে নিয়ে এরপরে আমি একটু আলাদা সাইড করে নিচ্ছি। এরপরে একে একে আমি দিয়ে দিচ্ছি রসুন, রসুনের কোয়া নিয়েছি, নিয়েছি আদা একটু স্লাইস করে কেটে, শুকনো মরিচ, কাঁচা মরিচ এবং পেঁয়াজ। ঝাল যার যার পছন্দ মতো নিলে হবে। আমি এবার দিয়ে দিয়েছি দুই টেবিল স্পুন সরিষা তেল, দিয়ে দিচ্ছি দুই চা চামচ কালো জিরা, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণকে আমি একটু জাল করে নিব খুব ভালো মতো। সব উপকরণ একসাথে মিশিয়ে যখন জাল করতে থাকবো, পানিটা যখন অনেকটাই শুকিয়ে ভাজা ভাজা হয়ে আসবে, এরপরে আমি এর ভেতরে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। প্রথমে দেখিয়ে দিচ্ছি অনেকটাই এরকম ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে জাল করব, চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটের মাঝামাঝি রেখে। যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে অনেকটা এরকম ভাজা ভাজা হয়ে আসে, আমি ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। এবার সবগুলো উপকরণ একসাথে নিয়ে পাটায় বেটে নিচ্ছি। আমি আগেই বলেছি আমি যে কাঁচামরিচ এবং শুকনো মরিচ ব্যবহার করেছি, ঝালটা যার যার পছন্দ মতো দিয়ে দিলেই হবে। এভাবে একবার বেটে নিয়ে এরপরে আমি আবারও খুব ভালো মতো বেটে নিচ্ছি। আরও একটা উপকরণ আমি এখানে দিব। প্রথমে সমস্ত কিছু বেটে নিয়ে এভাবে হাতের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক স্লাইস লেবু নিয়ে নিয়েছি। এরপরে লেবুটাকে একটু চিপে নিয়ে ভর্তাটার সাথে মিশিয়ে নিব। এই ভর্তাটা একটু ঝাল, একটু টক, এই টেস্টটা আসলে খুবই ভালো লাগে। আপনারা আশা করি ঘরে ট্রাই করবেন। এবার এভাবে বল বল তৈরি করে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।